আপনার ভালোবাসার মানুষটির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, কি করবেন? আমি totka এনেছি। নমস্কার বন্ধুরা, আমি শ্রী তনয়। আজকের টোটকাটি করুন, উপকার পাবেন। ভালোবাসার মানুষটির সাথে সম্পর্ক অটুট বন্ধন রাখার জন্য যদি বিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে সেই সম্পর্ককে ফিরিয়ে আনার জন্য এই টোটকাটি করুন। এই টোটকাটি যে কোনো শনিবার দিন রাত্রিরে করবেন, যে কোনো শনিবার দিন রাত্রিরে করবেন এই টোটকাটি। এই টোটকাটি করলে উপকার পাবেন। বন্ধুরা, এই টোটকাটি করার জন্য আপনাকে এতটুকু সাইজের নিম ডাল কাটতে হবে এবং বাড়িতে পুরনো পেরেক নেবেন, কোনো জায়গার থেকে পুরনো পেরেক নিয়ে আসবেন। সেই পেরেকের গায়ে একটা কালো সুতো দিয়ে আটখানা গিঁট মারবেন, আটখানা গিঁট মারবেন এবং নিম ডালটার ওপরে সাদা সুতো দিয়ে আটখানা গিঁট মারবেন। গিঁট মারার পরে দুটোকে একসাথে করে কোনো সুতো দিয়ে সেটাকে পেঁচাবেন। পেঁচানোর পরে ওই শনিবার দিন সন্ধেবেলা অথবা রাত্রিবেলা আপনার প্রেমিক বা প্রেমিকার বাড়িতে ফেলে দিয়ে আসুন। অবশ্যই আপনার ভালোবাসা জোড়া লাগবে। এটা একটি কার্যকারী totka. এই টোটকার মাধ্যমে অবশ্যই আপনারা উপকার পাবেন, এটা আমি দীর্ঘ বিশ্বাসের সাথে বলছি। অবশ্যই আপনারা এরকমভাবে সাপোর্ট করেন বলেই আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তাই এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সাথে, যাতে তারাও যদি কোনো সমস্যায় থাকে তারাও সমাধান পায়। তাই এইভাবে ভালোবাসা দেবেন, এইভাবে সাথে থাকবেন। আর বন্ধুরা, যারা আমার কাছে আসতে চাইছেন তারা বুকিং নাম্বার নোট করে অবশ্যই আমার সাথে চেম্বারে দেখা করুন, আমি আপনাদের প্রতিকার করে দেব। মনে রাখবেন বন্ধুরা, ছোটোখাটো সমস্যা টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা একমাত্র শ্রী তনয়ের মাধ্যমে মেটে। তাই এই totka করে কি উপকার পাচ্ছেন কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মাতারা।